একই সঙ্গে কিছু সোশ্যাল ওয়ার্ক এবং সামাজিক বার্তা ছড়িয়ে দিতে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি অনুষ্ঠিত হলো জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সুতি থানার এলাকায়। সাধারণ মানুষের পাশে যে তারা আছেন তা এই ঘটনার, এই কার্যসূচি, এই কর্মসূচির মধ্য দিয়ে খুব পরিষ্কার। সাধারণ মানুষের পাশে দাঁড়াতে তাই বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরই শুধু নয়, সঙ্গে এই কঠিন শীতে যাতে কেউ কষ্ট না পায় তার জন্য দুস্থ মানুষদের শীতবস্ত্র প্রদান এবং সেই সঙ্গে মারাত্মক হারে বাড়ছে পথ দুর্ঘটনা, তাই বারে বারে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। এদিনও সেফ ড্রাইভ সেভ লাইফ হয়, অর্থাৎ চক্ষু পরীক্ষা শিবির, শীতবস্ত্র প্রদান এবং সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি অনুষ্ঠিত হলো জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত সুতি থানার এলাকায়। শনিবার সকাল থেকে সুতি থানার চাঁদের মোড় বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় আয়োজিত এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলার ট্রাফিক ডিএসপি সুকান্ত হাজরা, সুতি থানার ওসি বিজন রায়, ট্রাফিক ওসি প্রণব কুমার রায়, অন্যান্য কর্মকর্তারা। এদিন শতাধিক মানুষের হাতে শীতবস্ত্র প্রদান করা হয় সুতি সাব ট্রাফিক গার্ড পুলিশের পক্ষ থেকে। সাধারণ মানুষদের জন্য বিনামূল্যে চোখের চিকিৎসাও করা হয়। পাশাপাশি ট্রাফিক সচেতনতায় বেশ কয়েকজন বাইক চালককে হেলমেট প্রদান করা হয় পুলিশের পক্ষ থেকে। মানুষের পাশে দাঁড়াতে পথ সচেতনতায় পুলিশের এই মহতি উদ্যোগকে সাধুবাদ জানান বিশিষ্টজনেরা।
ড্রাইভের অঙ্গ হিসাবে এটা শীত বস্ত্র বিতরণ, সাধারণ দুস্থ মানুষদের শীতবস্ত্র বিতরণ, সঙ্গে যারা হেলমেট ছাড়া বাইক চালাচ্ছে, রোডে অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে, সচেতনতামূলক হিসাবে আমরা কিছু হেলমেট বিতরণ দিলাম। আর ড্রাইভার যারা চোখে কম দেখতে পাচ্ছে তাদের জন্য একটা চোখ পরীক্ষা করার ব্যবস্থা করা হয়েছে। আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম হিসাবে এই তিনটা আমরা প্রোগ্রাম আজকে করলাম।
কতজনকে কম্বল বিতরণ করা হয়েছে?
কম্বল 100 জনের মতো কম্বল দেওয়া হয়েছে।
আর হেলমেট বিতরণ কতজন?
হেলমেট 50 জন।
আজকে তো অনেকগুলো প্রোগ্রাম ছিলই আর কি। প্রথমত সবাইকে শুভ সকাল। আর বিশেষ করে আমি অ্যাজ এ ভারত অটোর ওনার হিসেবে আমি মানে খুব আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই আমাদের মানে ট্রাফিক ওসি প্রণব মহাশয়কে, যে উনি উনার মহৎ উদ্দেশ্য এবং উদ্যোগ নিয়ে যে আজকের প্রোগ্রামটা আয়োজন করেছেন এবং চিন্তাভাবনা করেছেন এলাকার গরিব দুস্থ মানুষদের জন্য, যাদের যাদের হয়তো ঠান্ডায় অসুবিধা হচ্ছে, এবং অনেকে আছে যারা হয়তো চোখে ভালো দেখতে পাচ্ছে না, এবং অনেকে আছে যারা ড্রাইভার যে যারাও ভালো চোখে দেখতে পাচ্ছে না, তো তাদের জন্য একটা চক্ষু মানে পরীক্ষা শিবির, একটা কম্বল প্রদান মানে একটা অনুষ্ঠান, এবং আর একটা হচ্ছে যে একটা পথচারী যারা বাইক চালাচ্ছে তাদেরকে একটা সচেতনতামূলক বার্তা বার্তা দেওয়ার জন্য, হেলমেট ঠিক সঠিকভাবে পরানোর জন্য তার আগে একটা হেলমেট দিয়ে ওরাকে একটু মানে ইন্সপায়ার্ড করা, যাতে হেলমেটটা সবসময় ওনারা পরেন। এবং ইনার মানে আমাদের রেসপেক্টেড ওসি বাবুর, ট্রাফিক ওসি বাবুর উদ্যোগকে আমরা সাপোর্ট করার জন্য ভারত অটো এবং সাংবাদিক বন্ধুরা এবং এসডিপিও সাহেব এসেছিলেন, বড়বাবু, এরা খুব ভালোভাবে সহযোগিতা করে অনুষ্ঠানটাকে খুব ভালোভাবে পরিচালনা করে অনুষ্ঠানটাকে সমাপ্ত করা হলো। এবং আমি খুব খুশি পার্সোনালি এবং আশা করছি সবাই এটাই খুশি হয়েছে এবং সবাই অভিনন্দন জানিয়েছে স্যারের উদ্যোগকে। তো আমরা চাইবো এই ধরনের উদ্যোগ যাতে স্যার সবসময় নেয় এবং আমরা যাতে স্যারকে সাপোর্ট করতে পারি এবং স্যারও যাতে এই ধরনের উদ্যোগ নিয়ে আমাদেরকে যাতে উনি একটু আমাদেরকেও যাতে সামাজিক কাজে মানে জড়িয়ে দিন। আর অনেক সামাজিক সচেতন ছেলেপিলে, ইয়ং ছেলেরাও ছিল, যারা অনেক রকমভাবে সহযোগিতা করলেন। তো লাস্টে সবারই তরফ থেকে আমি প্রণব বাবু মহাশয়কে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ঈসা, মানে owner of TVS showroom Bharat Auto.